সকালবেলায় ঘুম থেকে উঠে বারান্দাটা এসে দাঁড়িয়ে আছি। চারিদিকের ভিউটা দেখুন, ওই দেখুন দূরে কাঞ্চনজঙ্ঘা একটু দেখতে পাওয়া যাচ্ছে। সব বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, তাই বসে বসে দেখছি জানেন। কি সুন্দর দেখুন চারপাশটা। এমন কিছু ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা, গায়ে একটা চাদর দিয়ে বসে আছি, তাতেই হয়ে যাচ্ছে।
মর্নিং। তো পূর্বাজ লাইফস্টাইলের নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি kalimpong থেকে। তো এই যে বারান্দাটা এসে বসে আছি, আজকে এইমাত্র ঘুম থেকে উঠলাম জানেন। কালকে মানে একদম ঘুমিয়ে পড়েছি, তখন অনেক রাতেই আমরা ঘুমিয়েছি, এই বারান্দাটায় বসে বসে আড্ডা মারছিলাম। তো যা মানে ভিডিওটা আপলোড করে দিয়ে শুয়েছি, আজকে উঠেছি একদম তখন 8:30, এখন প্রায় 9টা 10-15 বাজতে যায়। উঠে একটু এখানে বসে চা খেলাম। চা সকালেই দিয়ে গেছিলো, তখন তো আমি উঠিনি, তাই আবার এখন একটু গরম করে দিয়ে গেল। একটু চা খেলাম তিনজনে মিলে বসে। ডাক্তার সাহেবও আমাদের সাথে একটুখানি কফি খেলেন জানেন তো। দিয়ে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে না, সকালবেলায় পাহাড়টা দেখা যাচ্ছে এখান দিয়ে, সেই বসে বসে দেখছি। তো আজকে ভাবছি কি জানেন, আপনাদের সাথে আমাদের রুম ট্যুরগুলো শেয়ার করব। যে হোমস্টেতে আমরা রয়েছি সেই হোমস্টেটা আপনাদের একবার মানে দেখাবো, শেয়ার করব আপনাদের সাথে। সারাদিন আজকে এখানে কিভাবে কাটাচ্ছি, কি করছি, চলুন আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ঠিক আছে? তো চলুন। হ্যাঁ,
ওনাকে দেখুন, এই যে ইনি আমার খুব পেটোয়া হয়ে গেছেন, ডাকলেই কিরম লেজ নাড়ছে আর কিরম মুখে আওয়াজ করছে দেখুন। উনি সারা রাত পাহারা দিয়ে বেড়ান। এই যে আরেকটি আছে, সে শুধু ঘুমায়। ওই যে দেখুন, তিনি শুধু ঘুমান কুচুর কুচুর করে। ওই যে আর একে দেখুন, এরা মানে ছাদেই থাকে। এই যে খুব পেটোয়া হয়ে গেছে আমাদের।
সেটা আমরা রয়েছি এই যে Brick House, এই যে Brick House হোমস্টে, ঠিক আছে? এই যে দেখুন এখানে কি সুন্দর করেছে দেখুন, গাছপালায় ভর্তি। এই যে খুব সুন্দর। দাঁড়ান, দূর থেকে কি পাবো পুরোটা বলতে পারছি না। এই দেখুন এখানেও ভদ্রলোক গাছ করেছে। এই যে আমাদের Brick House, আর ওই তিনতলায় আমরা রয়েছি। ওই যে ওই তিনতলাটা, ওই যে ওইখানে আমরা রয়েছি, বুঝলেন?
থেকে শুরু করি, ঠিক আছে? আচ্ছা, এই যে এই সিঁড়িটা দিয়ে এখান দিয়ে আমরা উঠে এলাম, এসে এই যে লম্বা একটা বারান্দা মতন রয়েছে, খুব সুন্দর বারান্দাটা জানেন।
এই যে দেখুন এই বারান্দাটা, এই যে আমরা সবাই বসে বসে গল্প করছি, চা খাচ্ছি। এখন বাজে হচ্ছে 7:30। চা দিয়ে গেল, চা বিস্কুট। এই যে আমরা সবাই বসে বসে গল্প করছি। আর এই যে পরপর তিনটে রুম এখানে আছে, এই তিনটে রুম আমাদেরকে দেওয়া হয়েছে। এই যে প্রথম এই রুমটা, এই রুমটায় হচ্ছে আমরা দুজন আছি। এইখানে হচ্ছে যিশু আর ওর দাদা, আর ওই দিকের রুমটাতে ওই আমার যা ননদ আছে। তো চলুন একটা করে রুম আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এখন আমাদের ঘরটা দিয়ে শুরু করছি। এটা প্রথম ঘর। এই ঘরে আমি আর ডাক্তার সাহেব আছি আর কি, এটা আমরা দুজন নিয়েছি। তো এই যে এখানে একটা খাট আছে, বেড আছে। আর এই যে দেখুন, সব থেকে মজার হচ্ছে এই যে একটা টাওয়েল দিয়েছে, তার উপরে দেখুন দুটো টুথব্রাশ, একটা টুথপেস্ট, দুটো শ্যাম্পুর পাতা, আর এই যে একটা স্যাভলন সাবান। এটা দেওয়াই ছিল কাল থেকে, হ্যাঁ আপনাদের দেখাবো বলে এখানে এনে রাখলাম আর কি। আর ওই যে আমার গোবিন্দকে ওখানে রেখে দিয়েছি, ওই যে দেখুন আমার গোবিন্দকে ওখানে রেখে দিয়েছি। ডাক্তার সাহেব এক্ষুনি জল বিস্কুট দিলেন তাকে। আর এইদিকে এই যে একটা আলমারি দিয়েছে, এর মধ্যে জামা কাপড় টুকিটাকি যা রেখেছি। এখানে একটা টিভি আছে, আর সব আমাদের জিনিসপত্র রেখে দিয়েছি। এখানে একটা টেবিল আছে, ঢুকতে টেবিল আর একটা চেয়ার দিয়েছিল সঙ্গে। টেবিলের উপর আমার কসমেটিক্স, ওষুধ, এই সেই সব রেখে দিয়েছি বের করে, সুবিধা হবে সেই জন্যে। আর এই যে চেয়ারটার উপর আমার বাক্সটাকে রেখে দিয়েছি। তো একবার ঘরের লুকটা দেখে নিন। এই যে
কালকে আমি মাছ বেঁধে ওই পিঠে অত ভার নিয়ে উঠে পড়েছি, কালকে
কালকে পাখা চালাতে হয়নি, ভেবেছিলাম পাখা চালাবো কিন্তু চালাতে হয়নি।
মাছ পাওয়া যাবে না, অচিন রকমের
হালকা হালকা বেশ ঠান্ডা, খুব ভীষণ ঠান্ডা নয়, তবে হালকা ঠান্ডা।
অচিন
যাই হোক, এটা হচ্ছে আমাদের রুম। এবার চলুন পাশের রুমটা দেখেন, ওয়াশরুমটাই একবার দেখি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে এখানে হচ্ছে গিজার, শাওয়ার লাগানো রয়েছে, এই যে এক্সস্ট ফ্যান, এখানে একটা ওই র্যাক লাগানো রয়েছে, হ্যান্ডেল লাগানো রয়েছে কাপড় জামা রাখার জন্যে। এই যে এখানে লাইট রয়েছে, এই লাইটটা আমারও ঘরে রয়েছে, তাই না? ড্রেসিং টেবিলের উপরে লাগিয়েছি, মনে আছে নিশ্চয়ই আপনাদের, আমি এসে দেখেই বলছি। আর এই যে একটা বড় আয়না লাগানো রয়েছে এখানে, এই যে বেসিন, আর নিচে ওই যে একটা বাস্কেট রাখা রয়েছে, আর এখানে একটা টাওয়েল রাখার একটা হ্যান্ডেল লাগানো রয়েছে। ভালো বাথরুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। এই যে সব বাথরুমগুলোই এইরকম। এটা হচ্ছে দুই ছেলে নিয়েছে এই রুমটা, এখানে দুটো বেড আছে।
যথেষ্ট ভারী বলি না, মানে কাপড় চোপড় আর কি।
দাঁড়ান কোনায় গিয়ে দেখাচ্ছি, তাহলে দেখাতে পারবো ভালো করে।
পাতলাই খুব ভালো।
ওইটা ওজন কম নয় গো।
এই যে দেখুন, ওইখানে একটা বেড আর এইখানে একটা বেড রয়েছে। এই যে পরপর দুটো বেড রাখা, আর ওই যে ওখানে একটা টেবিল, এই একটা টেবিল দিয়েছে, আর এই যে একটা আলমারি আছে, এখানে ওয়াশরুম আছে, সেটা আর খুলে আপনাদেরকে দেখালাম না, ওয়াশরুম ইউজ হয়ে গেছে তো ওই জন্য।
ঝর্ণা করে ঝর্ণাগুলো জোর করে করে ইন্ডিয়ান আসাম দিয়ে পাইলিং করেছে একদম বিশাল পাইলিং করে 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 ট্যাঙ্ক করা আছে জায়গায়, কোনো জায়গা দেখেছি পাহাড়ে বিভিন্ন জায়গায় যেমন ট্যাঙ্কার করা আছে সিমেন্ট দিয়ে, ওখানে প্রচুর পাইপ লাইন গেছে ওখানে।
এই যেখানে একটা ওয়াশরুম আছে, আর এই যে একটা টিভি। এই হচ্ছে ঘরের লুক।
করে উপরে আসতে হবে, কিভাবে করে জল দিকে থাকে জলটা প্রত্যেক দিন নামতো গ্র্যাভিটি জল তো উপরে উঠবে না, সেই জন্য
খুব সুন্দর কিন্তু ঘরগুলো, খুব খোলামেলা, আলো বাতাস ভর্তি একদম, খুব সুন্দর। এই যে এটা ওদের রুম, দুই ভাই মিলে
পাইপলাইন নিচে নয় তো,
না তা তো নয়।
নিয়েছে এটা আর কি, মাঝের রুমটা।
এই যেমন একটা টব আছে অনেক, এখানে জলটা আসবে কোথা থেকে?
এবার চলুন আমার যা ননদের রুমটা একবার দেখিয়ে দিই।
এখানে পাম্প।
এই রুমটা লাস্ট রুম, এটা ওরা নিয়েছে আর কি, আমার যা ননদ রয়েছে। এই যে এখানে একই জিনিস, এখানে একটা আলমারি রয়েছে, ওইটা ওয়াশরুম, এটা হচ্ছে একটা টিভি দিয়েছে, এখানেও একটা টেবিল আছে, এই যে চেয়ার। ও তোমাদের ঘরে গোল টেবিলটা দেয়নি, কাঁচের গোল টেবিলটা তোমাদের ঘরে নেই না? ও ও আচ্ছা।
রুমটা একটু ছোট তো।
আর এইখানে এই যে একটা বেড, ব্যাস। এই যে পুরো রুমটার লুক, ব্যাস। আর এই ঘর থেকে বেরিয়ে এই যে দেখুন বারান্দা, বারান্দাটা খুব সুন্দর। আমরা সবাই মিলে শুধু বারান্দাতেই বসে আছি, সময় কেটে যাচ্ছে। চারিদিকের প্রকৃতিটা, হ্যাঁ সকালবেলায় উঠে কিন্তু দেখা যাচ্ছিল, আবার কুয়াশা মানে মেঘে ঢেকে গেছে আর কি।
পাহাড়টা দেখাই যাচ্ছে না। হুম, তাও ওই দিকটা একটু আগে দেখা যাচ্ছিল, আবার মেঘে ঢেকে গেছে।
এই যে চারপাশের প্রকৃতিটা খুব সুন্দর। দেখুন আমাদের তো বারান্দাতেই দিন কেটে কেটে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে। এই যে সব ঘুম থেকে উঠে বসে চা খাওয়া হলো আর কি, হয়ে এই যে বসে আছি। বেরোবো একটু বাদে, রেডি হয়ে গাড়ি আসবে, বেরোবো আমরা। দেখুন দোলনাটা কি সুন্দর, দেখুন। আমার প্রথমে এসে কালকে নজরে পড়েছে, ওদের বাচ্চাগুলো সব এখানে খেলা করছে। ভদ্রলোক ওই যে ওইখানটায় থাকেন, ওইটা হচ্ছে ওদের থাকার জায়গা আর কি, ওইখান দিয়ে ওনারা থাকেন। আর এখানে একটা এরকম ব্যবস্থা করেছেন আর কি। আর এই যে নিচটা দেখুন কি সুন্দর, এই যে এখানে আবার সাজিয়ে রেখেছে, এই দেখুন এখান দিয়ে দেখাচ্ছি কি সুন্দর। ওখানে ওদের বাচ্চা টাচ্চাগুলো সব খেলা করে, ওরা বসে টসে আর কি। এই যে খুব সুন্দর জায়গাটা, বসার জায়গার ব্যবস্থা করেছে দেখুন কি সুন্দর, ছোট্ট জায়গার মধ্যে বেশ অ্যারেঞ্জমেন্টটা করেছে কিন্তু খুব ভালো লাগছিল। কালকে রাতের আলোয় খুব সুন্দর দেখাচ্ছিল জানেন। এই যে দেখুন সিঁড়িটা দিয়ে উঠতেই সিঁড়ির নিচে ছোট্ট একটা জায়গা, বেশ লাগছে দেখতে। এইখান দিয়ে উঠে গেলে ওই উপরে গিয়ে ওদের কিচেন আর কি, সেখানে সব রান্নার ব্যবস্থা করা আছে।
গিলোয় পাতা লাগিয়েছে কিন্তু, গিলোয়ের পাতা।
হ্যাঁ
আরে কি পড়ে গেল নাকি?
না কিছু করিনি।
ফেলে গেলে ছবি তুলে এগুলো খাবার রনিত ভাই করেছে, রনিত ভাই ছবিটা নিয়ে নাও। রনিত ভাই আমাদের সবসময় পাশে রয়েছেন।
কি কি খাবার আছে একবার দেখি।
তুলো সব
রুটি
বলো মুখে।
রয়েছে,
রুটি রয়েছে, হ্যাঁ, আলুর দম, আলুর দম।
না এখন ভয়েস ওভার দেবো। এটা কি গো, কিসের তরকারি? আলু কুমড়োর তরকারি।
আচ্ছা
আর এখানে কি আছে?
এই যে দেখুন কর্নফ্লেক্স, হালকা খাবার
রনিত ভাই, কি খাওয়া দাওয়ার কিছু কি একটা আপনি করেছেন কোর্স নাকি?
লুচি,
কোর্স করা হয়েছে না এমনি থেকে শিখেছেন? কোর্স খাবারের উপর কোর্স, তাই নাকি?
ব্যাস। এই যে টেবিল সাজিয়ে দিয়েছে।
হোটেল ম্যানেজমেন্ট করেছেন? কোথা থেকে?
আর এখানে রয়েছে টেবিল।
রুটি আছে, হ্যাঁ আছে, ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট আছে।
খাওয়া দাওয়া করব এবার।
ওই জন্য এত ভালো ভালো খাবার বানাচ্ছেন না?
সবাই এসে গেছি খাওয়া দাওয়া করবো বলে। ভাই কি কারেন্ট অফ হয়ে গেছে?
কোর্স, হ্যাঁ, এটা তো ব্যাটারিতে চলছে।
আর এই যে ভাইয়ের নাম কি?
রনিত ভাই, রনিত ভাই, তো এটা বলো যে উনি খাবারের উপর একটা বিজনেস ম্যানেজমেন্ট কোর্স করেছেন।
রনিত ভাই, হ্যালো।
আর ওটা কী কোর্স বলুন? ওটা
এটা normal food and cuisine.
ফুডের উপরে কোর্স করেছেন রনিত ভাই এই kalimpong থেকেই।
হ্যাঁ, এই যে আমাদের রনিত ভাই আমাদের খাওয়া দাওয়ার সব দেখা বন্দোবস্ত সব উনি করছেন নিজের হাতে।
শুধু খাওয়া দাওয়া না, সর্বসর্বা উনি, সর্বসর্বা, উনি নিজে হাতে রান্না বান্না সব করছেন উনি।
হ্যাঁ রনিত ভাই, আপনি বলুন কোথা থেকে করেছেন?
আমি kalimpong সেন্ট জন।
হ্যাঁ
kalimpong সেন্ট জনস থেকে উনি কোর্সটা করেছেন ফুডের ওপরে আর কি।
আচ্ছা, হ্যাঁ খুব ভালো রান্না হচ্ছে, ভীষণ ভালো খাবার।
রান্নাটা এত সুন্দর করছেন, আমার খুব ভালো লাগছে। আপনি যে এত সুন্দর রান্না করেন,
আর কালকে, হ্যাঁ কালকে একটা ভেন্ডির সবজি করেছিলেন, আর ডিম কারি, এগ কারি করেছিলেন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
অপূর্ব, অপূর্ব স্যার, কোনো মানে বলার কথা নেই, বলা
চিকেনটাও খুব ভালো হয়েছিল।
হ্যাঁ চিকেনও ভালো হয়েছে।
যাবে না, এত সুন্দর।
চিকেন তরকারি, ডাল,
হ্যাঁ ডালটা খুব সুন্দর হয়েছে, সবাই বলছে, আমি যদিও
আর ডালটাও খুব সুন্দর হয়েছে, ডালটা
ডাল
খাইনি,
একটা
ভালো হয়েছিল। আর
খুব সুন্দর
জুসের মতো।
ভেন্ডির তরকারিটা অসাধারণ,
হয়েছে। ব্যাস হয়ে গেল, খুব ভালো, খুব ভালো
অসাধারণ।
Thank you, thank you to আমাদের রনিত দা, thank you to Ronit দা, রনিত ভাই যাই বলি না কেন, এবং এভরিথিং সব কিছু রনিত দার উপর নির্ভর।
রান্না হচ্ছে। এই যে রনিত ভাই আপনার, হ্যাঁ হ্যাঁ
আমরা পরে আসবো আবার, আমরা পরে আসবো, রনিতদার কাছে আসবো।
হ্যাঁ হ্যাঁ
রনিতদারই ভালোবাসা আমরা কোনোদিন ভুলবো না। এই ভালোবাসাই রনিতদার কাছে আমাদের আবার টেনে নিয়ে আসবে।
না খুব ভালো রান্না, খুব ভালো খাওয়া।
রনিতদার ভালোবাসা, এই পাহাড়ের ভালোবাসা, পাহাড়ের এই প্রকৃতি আমাদেরকে একদম আপ্লুত করে দিয়েছে। আমরা এটা মানে বলি, আমি তো বসে বসে বারান্দায়
হ্যাঁ চলুন এবার খাওয়া দাওয়া সারি আমরা। এই যে গানের তরজা হচ্ছে,
করবি তো করে, করবি তো উপরে।
পাশেও তো একজন রয়েছে, তিনিও ধরুন না, ধরো ধরো।
ভাই বোন করছে করো। তুমি কি বোন নয়?
ও এত ডিস্টার্ব করবি তো।
হোগে
বলে আমার স্কিন শুধু নয়, আমার যে বোনদের দিদিদের দেখছো, বোন দিদিরা এসছে, তাদের স্কিনের
আরে বাবা, ওরা জিন্স আর ওরা মুসলিম,
চুল পেকে গেছে না।
এখন এসছে
ওই কপিল শর্মার শোতে দেখছিলাম,
মুসলিমদেরকে দেখতে ভালো হয়।
এইটা তুলে এইগুলো রেকর্ড করো, এইগুলোই আসল অরিজিনাল রেকর্ড করো।
আমির খানের দিদি আর বোন এসছে।
ও আমির খানের আমি ভাবছি এইটা
আমার গলা খাচ্ছি রেকর্ড করো।
দিদিরা রোম করতে 6 মাস তাদেরও স্কিন
চায়ের ব্যবস্থা করে দিয়ে গেল, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এবার একটু চা খাবো, তারপরে যাব।
তারপর
চলো, আমার কিন্তু ব্ল্যাক কফি, আমি খাইনি,
উল্লাস আবার
পাহাড়ের জলটাও কিন্তু ভালো।
Green tea.
অবগাই
বাবা,
কানন পথ পুলে
বড়দার ফেসবুকের গানটা কিন্তু
ডাক্তার সাহেবের গান সবাই খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
তোমারি পথ পানে
এটা এটা কি করবো বেশি ভালো
নিয়ে চলো ঘরে, ওটা দুটো তোমাদের রয়েছে, তোমরা খেয়ে নেবে।
চাহি, তোমারি পাখি গান গায়, শিশির নীরে অবগাহি, কানন
রাত্রেবেলা এসে খাবো। এটা
পথ পড়ে যায়,
পথ ফুলে ছায়, তোমারি পথ পানে চাহি, আমারি পাখি গান গায়,
তোমারি পথ পানে চাই, আমারি পাখি গান গায়, শিশির নীরে অবগাহি, কানন পথ পড়ে যায়।
শিশির নীরে অবগাহি, কানন পথ ফুলে ছায়।
খুব সুন্দর। এখন বাজে সন্ধে 6টা, জানেন কত আলো দেখুন চারিদিকে, কে বলবে। বিশ্রাম নিচ্ছিলাম, 3টের সময় ভাত খেলাম এসে, নিয়ে বিশ্রাম নিচ্ছিলাম। সবাই যে যার ঘরে বিশ্রাম নিচ্ছে, কিন্তু উঠে এসে বসলাম এখানে। শুতে ভালো লাগছিল না, মনে হচ্ছিল বাইরে এসেও যদি এত ঘুমাবো শুয়ে থাকবো তাহলে আর কি হলো। তাই এই যে বারান্দায় এসে বসে বসে বাইরের দৃশ্যটা উপভোগ করছি। এই দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্য আর তো কোনো দিন আমি দেখতে পাবো না। এখানে আর আসবো কেন বলুন? যা দেখলাম একবার, সেখানে আবার কেন আসবো? আর তো আসতে পারবো না কোনো দিন। সেই জন্য ভাবলাম না ঘুমিয়ে বসে বসে বারান্দাটায় একা একাই বসে থাকি, একটু উপভোগ করি বাইরেটা। শহর থেকে কত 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 দূরে আছি বলুন তো, আমার নিজের বাসস্থান থেকে। সেই সব বসে বসে চিন্তা করছি। আর ওই যে দূরে কেমন মেঘ করে আসছে আবার দেখুন। কালকে যখন এখানে বসে আছি না, আমরা প্রায় 11টা অবধি এখানে বসে গল্প করেছি এই বারান্দাটায় সবাই বসে। ওই যে ওই চেয়ারগুলো, ওই যে দেখুন ওই যে চেয়ারগুলো, সব বসে বসে গল্প করছিলাম এখানে। তখন বা যখন এমনি এলাম আমরা, এসে যখন দরজাটা খুলে এক ঘর থেকে আরেক রুমে যাচ্ছি আর কি, আরেক ঘরে, সেই মেঘগুলো সব উড়ে উড়ে এসে না বারান্দায় ঢুকছে, জানেন তো। কি ভাল লাগছে দেখতে। আমি আওয়াজটা শুনুন একবার, কিসের ডাক
ক্রিকেট বলে একে,
দেখছেন আওয়াজটা কীরকম?
Mountain cricket.
এইখানে বসে আছি, কত রকমের ডাক কানে আসছে দেখুন। চা খাচ্ছি বসে বসে আমরা, এই যে চা দিয়ে গেছে, আমরা সবাই বসে বসে চা খাচ্ছি।
দরজা লাগিয়ে দিতে হবে রাত্রিবেলা, এই বাহারে টাহারে অনেক পোকামাকড় আছে।
কত রকমের আওয়াজ আসছে দেখুন,
আমাদের
শুনতে পাচ্ছেন? যত রাত হচ্ছে তত আওয়াজগুলো বাড়ছে দেখুন।
কিছুতেই ছাড়েনি, ডগ কিছুতেই ছাড়েনি।
ওই দেখুন, ওই দেখুন,
সবাই আরাম আরাম এমন একটা পোকা কামড়েছে
পোকা না পাখি? পোকা। এই যে আওয়াজটা, পোকা না?
পোকা এগুলো পোকা। এরকম পাখি হয় না।
সেই গ্যাংটকে আমরা মনে আছে, সে যেন মন্দিরে ঘন্টা বাজছে, সে পোকাটা ডাকছিল।
দার্জিলিং এও আছে।
হ্যাঁ, এই যে খেতে বসে গেছি, এই যে রুটি ভাজি, একটা বিনস না এগুলো, আর পনিরের তরকারি, স্যালাড, আর এখানে হচ্ছে ডাল। ডাক্তার সাহেব এখন আমাদের সাথে জয়েন করতে পারেননি, ব্যস্ত আছে কাজে। আমরা খাওয়া শুরু করে দিয়েছি সবাই মিলে। এত বেলায় খেয়ে দিয়ে সব দোলনায় দুলতে গেছে। ওই দেখুন কি হচ্ছে, দুই ভাই মিলে। ওই যে অবশেষে আমরাও একটু নেমে এলাম, দোলনায় দুলছি। আর একজন কোথায় গেল কে জানে, সে তো ঘরে ঢুকে গেছে। আমরাও একটু দুলে নিই দোলনাটায়, খুব ভালো লাগে দোলনায় দুলতে, জানেন তো। এইসব এখানে আড্ডা মারছি বসে বসে, আর একটুখানি দোলনায় দুলে নিচ্ছি।